গ্রুপ ডি পরীক্ষার যে বচন অংশ রয়েছে সেটি reasoning পার্টের মধ্যে থাকবে। বচন সত্য অথবা মিথ্যা নির্ণয় করতে হবে। দেখো, এখানে প্রশ্নে যা লেখা আছে, বিবৃতি থাকবে, সিদ্ধান্ত দেওয়া থাকবে, এখানে উত্তরে এ বি সি ডি থাকবে। এই বিবৃতিগুলি এগুলি বচন আকারে দেওয়া আছে। একটা কথা মনে রাখবে যে সাধারণত আমরা যে বাক্য দেখি এবং reasoning পার্টে যে বচন দেখি সেখানে কিন্তু বাস্তবিক মিল নাও থাকতে পারে। যেমন প্রথম বচনটি আমরা দেখতে পাবো যে সকল পুতুল হলো জানালা। এখানে সিদ্ধান্তগুলি দেওয়া আছে। প্রথম সিদ্ধান্তে দেওয়া আছে সকল গাড়ি হলো জানালা। অর্থাৎ এই তিনটি বচন পড়ে আমার সিদ্ধান্ত এখানে আমার স্থির করতে হবে। দ্বিতীয় সিদ্ধান্ত, কিছু গাড়ি হলো পুতুল, কিছু জানালা হলো গাড়ি। এটা কিভাবে আমরা উত্তর বের করব একটু দেখে নাও। যেমন প্রথম বচনটি সকল পুতুল হলো জানালা, আমরা এখানে বৃত্ত অঙ্কন করব, যেটাকে আমরা ভেনচিত্র বলি। দেখো, এটা আমরা পুতুল ধরব। এবার এই বৃত্ত, সম্পূর্ণ বৃত্তটা হচ্ছে পুতুল, এর বাইরে জানালা আমরা বৃত্ত অঙ্কন করব। এই আরেকটি বৃত্ত অঙ্কন করলাম, পুতুল, এটি পুতুল, এটি জানালা। এরপর সকল বোতল হলো জানালা, অর্থাৎ সকল বোতল জানালার ভেতরেই থাকবে। এই বৃত্তটি হলো জানালা, সকল বোতল, সরি, সম্পূর্ণ বোতল এখানে রয়েছে। এরপর দেখো, সকল গাড়ি হলো বোতল, অর্থাৎ সকল গাড়ি বোতলের ভেতরে থাকবে। তাহলে গাড়ি হচ্ছে এটি, সবথেকে ছোট বৃত্তটি শেষে যে আঁকা হলো সেটি হচ্ছে গাড়ি। এরপর সিদ্ধান্ত আমরা পড়ব, সিদ্ধান্তের সঙ্গে এই চিত্রটি আমরা মিলিয়ে নিব। সকল গাড়ি হলো জানালা, অর্থাৎ গাড়ি জানালার ভেতরে আছে কিনা সেটা দেখতে হবে। গাড়ি জানালার ভেতরে রয়েছে, আমাদের এই 1 নং সিদ্ধান্তটি কিন্তু নেওয়া যেতে পারে। কিছু জানালা হলো গাড়ি, এই যে জানালা সব থেকে বড় বৃত্ত যেটি রয়েছে সেটি হচ্ছে জানালা। এবার সব জানালা কিন্তু গাড়ি হতে পারে না, কিছু জানালা গাড়ি হবে। অর্থাৎ এই যে রং করে দেওয়া অংশটি, এখানে কিন্তু কিছু জানালাও থাকতে পারে যা গাড়ির অন্তর্ভুক্ত হতে পারে। তাহলে 3 নম্বর সিদ্ধান্তটি আমরা নিতে পারি। তাহলে সেই অনুযায়ী সিদ্ধান্ত 1, সিদ্ধান্ত 3, আমাদের উত্তর হয়ে যাবে সি। আরেকটি প্রশ্ন দেওয়া হবে, এভাবে প্র্যাকটিস করলেই তোমরা সব বুঝতে পারবে।